গাইস, আমি কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও আপলোড দিই, তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড নিবা। তো ওই ভিডিওটা দেখার পর তোমরা আমাকে অনেকে বলছো এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায় কিনা, ওইখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখাইতে বলছিলা। আবার যারা অ্যাপসটা ডাউনলোড করছো তারা বলতেছে যে এখানে একটু সমস্যা দেখা দিতেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেবো যেখান থেকে আমি নিজে ডায়মন্ড নিয়ে দেখাবো। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবা, তাহলে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। Hello guys, it's me random gamer, welcome to my new video. তো গাইজ, তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তোমাদের এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দেবো যে অ্যাপটা ডাউনলোড করে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা খুব সহজে। অ্যাপটা ডাউনলোড করে তোমাদের শুধু দেখাই দিব না তোমরা কিভাবে ডায়মন্ড নিবা, আমার ফ্রি ফায়ার আইডিতে অ্যাপটা থেকে ডায়মন্ড নিয়ে আমি দেখাই দিব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য আমাদের যে অ্যাপটা দরকার হবে সেই অ্যাপটার নাম হচ্ছে ডায়মন্ড জু। অ্যাপটা ডাউনলোড করার জন্য সবাই চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে সার্চ করবা ডায়মন্ড জু, অ্যাপটি প্রথমেই চলে আসবে। এখান থেকে সবাই ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড করা আছে তার জন্য এখানে আমার পেলে দেখাইতেছে। তো তোমরা সবাই এখান থেকে ডাউনলোড করে নিবা। তো সবাই ডাউনলোড হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবা। অ্যাপসটা ওপেন করার সময় ইউআইডি দিয়ে সাবমিট করতে বলবে, তোমরা এখান থেকে সবার ইউআইডি দিয়ে সাবমিট করে নিবা। তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি দিয়ে সাবমিট করার পর এখান থেকে তোমরা এখান থেকে চাইলে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। তো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য আমাদের কিন্তু এখানে কাজ করতে হবে। কাজ বলতে এখানে অ্যাড দেখতে হবে। অ্যাড দেখে কিন্তু আমরা ফ্রিতে গেম কয়েন জমিয়ে ডায়মন্ড নিতে পারবো। আমরা প্রথমে এখানে পেয়ে যাবো ডেলি বোনাস। ডেলি বোনাসে ক্লিক করলে এখান থেকে বিশ কয়েন করে আমরা নিতে পারবো প্রতিদিন একবার একটা অ্যাডস দেখে। ডেলি বোনাসে ক্লিক করার পর এখানে ক্লাইম অপশন আসবে, সবাই ক্লাইম অপশনে ক্লিক করে দিবা। ক্লাইম অপশনে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখবা সবাই। অ্যাড সম্পূর্ণ দেখে কেটে দিবা, দেখবা যে তোমার কয়েন অ্যাড হয়ে গেছে। দুই নাম্বার স্পিন হুইল নামে একটা অপশন দেখতে পাবা, এখানে সবাই ক্লিক করে দিবা। এখানে স্পিন মারার অপশন পেয়ে যাবা। স্পিন মেরে তোমরা এখানে গেম কয়েন জমাতে পারো। তো এখানে তোমরা স্পিন মারার পর যদি ডায়মন্ড পাও তাহলে ক্লাইম অপশনে ক্লিক করে দিবা। আর গাইজ, এগুলো কিন্তু রিয়েল ডায়মন্ড না, এগুলো হচ্ছে গেম কয়েন্স। এগুলো দিয়ে তোমরা রিয়েল ডায়মন্ড নিতে পারবা। আর ডায়মন্ড না পেলে তোমরা ক্যান্সেলে ক্লিক করে দিবা। এখানে ডায়মন্ড পেলে ক্লাইম অপশনে ক্লিক করবা। ক্লাইম অপশনে ক্লিক করার পরে অ্যাড আসবে, অ্যাডটা সম্পূর্ণ দেখবা, না হলে কিন্তু তোমার আইডিতে গেম কয়েন অ্যাড হবে না। তো গাইজ, এখানে তিন নাম্বার আর একটা অপশন পেয়ে যাবা। এই অপশনটা ক্লিক করার পর এখানে চলে আসবে। এখানে ঘষে ঘষে ডায়মন্ড নিতে হয়। তো গাইজ, এখানেও সেই আগেকার মতো সেম প্রসেস, যদি ডায়মন্ড পাও তাহলে ক্লাইম অপশনে ক্লিক করবা, আর যদি ডায়মন্ড না পাও তাহলে ক্যান্সেলে ক্লিক করে দিবা। ডায়মন্ড পেলে ক্লাইম অপশনে ক্লিক করে দিয়ে অ্যাডটা ফুল দেখবা, তাহলে তোমার গেম কয়েন অ্যাড হয়ে যাবে। তো গাইজ, গেম কয়েন জমানোর জন্য আরো একটা অপশন পেয়ে যাবা চার নাম্বারে ট্রাই লাক, এখানে সবাই ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর ছয়টা অপশন দেখতে পাবা। এখান থেকে তোমরা যে কোনো একটা অপশন বেছে নেবা। এখান থেকে যদি একটা অপশনে বেছে নেওয়ার পর ডায়মন্ড পাও তাহলে ক্লাইম অপশনে, আর ডায়মন্ড না পাইলে ক্যান্সেল অপশনে, সেই আগেকার মতো সেম প্রসেস। তো গাইজ, এখানেও কিন্তু অ্যাড আসবে। এখানে যদি ডায়মন্ড পাও ক্লাইম অপশনে ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাড সম্পূর্ণ দেখবা, না হলে কিন্তু গেম কয়েন অ্যাড হবে না। আর ডায়মন্ড না পেলে এখানে ক্যান্সেল অপশনে ক্লিক করে দিবা। তো গাইজ, আশা করি তোমরা বুঝতে পারছো এই চারটা অপশন থেকে তোমরা কিভাবে গেম কয়েন জমাবা। এখন তোমাদের দেখাবো তোমাদের আইডিতে কিভাবে এখান থেকে রিডিম করে তোমরা ডায়মন্ড নিতে পারবা।
গাইজ আমার ফ্রি ফায়ার আইডিতে দেখতে পাচ্ছ পনেরোশো পাঁচ ডায়মন্ড আছে। আমি ওই অ্যাপটার মাধ্যমে ফ্রিতে উইকলি লাইট নিয়ে দেখাবো আমার আইডিতে। আমার আইডিতে উইকলি উইকলি লাইট মান্থলি কিছুই কিন্তু নেওয়া নাই। আমি এখন উইকলি লাইট নিয়ে দেখাবো যেটা নব্বই ডায়মন্ড দেয়। আমি এখন ডায়মন্ড যে অ্যাপসটার মাধ্যমে ফ্রিতে ডায়মন্ড নিব। এই অ্যাপটার মধ্যে ষোলোশো নব্বই কয়েন হলে আমরা রিয়েল পঁচিশ ডায়মন্ড নিতে পারবো, তিন হাজার তিনশো নব্বই কয়েন হলে পঞ্চাশ ডায়মন্ড নিতে পারবো, ছয় হাজার ছয়শো নব্বই কয়েন হলে একশো পাঁচ ডায়মন্ড নিতে পারবো, এগারো হাজার নয়শো নব্বই কয়েন হলে দুইশো চল্লিশ ডায়মন্ড নিতে পারবো, বিশ হাজার নয়শো নব্বই হলে পাঁচশো পাঁচ ডায়মন্ড নিতে পারবো, পঁচিশ হাজার একশো নব্বই কয়েন হলে ছয়শো দশ ডায়মন্ড নিতে পারবো, তেত্রিশ হাজার নয়শো নব্বই কয়েন হলে বারোশো চল্লিশ ডায়মন্ড নিতে পারবো, এগারো হাজার নয়শো নব্বই হলে উইকলি মেম্বারশিপ নিতে পারবো, তেত্রিশ হাজার নয়শো নব্বই হলে মান্থলি মেম্বারশিপ নিতে পারবো, এগারো হাজার নয়শো নব্বই হলে লেভেল আপ পাস নিতে পারবো। গাইজ গেম কয়েন দিয়ে কত কি রিয়েল ডায়মন্ড নিতে পারবো এগুলো দেখালাম। গাইজ এখন আমি রিডিম করে আমার আইডিতে ফ্রিতে ডায়মন্ড নিব। প্রতি রবিবারে ডায়মন্ড যে অ্যাপে রিডিম অপশন চালু করা হয় তখন সবাইকে নোটিফিকেশন দিয়ে জানাই দেওয়া হয় যে এখন রিডিম অপশন চালু আছে। তো এখানে আমার কাছেও নোটিফিকেশন চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছ হুররাই রিডিম অপশন চালু আছে। তো এখন আমরা রিডিম করে ডায়মন্ড নিয়ে তোমাদেরকে দেখাবো। একটু নিচে গেলে এখানে রিডিম অপশন দেখতে পাবো, এই রিডিমের উপরে ক্লিক করে দিবা। আমার কাছে নয় হাজার সাতশো একত্রিশটা গেম কয়েন আছে। তো আমরা এখানে তিন হাজার নয়শো নব্বই কয়েন দিয়ে উইকলি লাইট নিব। উইকলি লাইট নেওয়ার জন্য রিডিম নাও অপশনটাতে ক্লিক করে দিব। রিডিম নাও অপশনে ক্লিক করার পর এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে দিব। উইথড্র অপশনে ক্লিক করার পর প্রসেসিং হবে, প্রসেসিং হলেই কিন্তু আমাদের রিডিম করা হয়ে গেল। এই অ্যাপসটা যারা তৈরি করেছে তারা কিন্তু আমাদের আইডিতে তিন ঘন্টার ভিতরে ডায়মন্ড দিয়ে দিবে। গাইজ আমার আইডিতে এক ঘন্টার মধ্যে উইকলি লাইট পাঠাই দিছে। গাইজ আমার আইডিতে এখন কিন্তু দেখতে পাচ্ছ পনেরোশো পঁচিশ ডায়মন্ড রয়েছে, আগে কিন্তু ছিল পনেরোশো পাঁচ ডায়মন্ড। আমরা উইকলি লাইট থেকে কিন্তু প্রতিদিন দশ ডায়মন্ড করে নিতে পারবো। গাইজ তোমাদের কিন্তু দেখাই দিলাম কিভাবে ফ্রিতে ডায়মন্ড নিতে হয়। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছো। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা যেন ফ্রিতে ডায়মন্ড নিতে পারে। আশা করি গাইজ তোমরা এখন থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা। আর গাইজ আমাদের ভিডিওর মধ্যে বাইরে থেকে নয়েজ আসে অনেক প্রচুর, আর আমি ভয়েস রেকর্ড করি মোবাইল দিয়ে। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট পেলে আরো ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।